ও মা, এটা আমার জন্য। আয়না নিজের মুখটা দেখেছিস? ওরে বাবা, কি হ্যান্ডসাম!
ও হে সুন্দরী, তুমি কি আমার সাথে প্রেম করবে?
হ্যাঁ নিশ্চয়ই, তোমার মতো হ্যান্ডসাম ছেলেকে দেখে রাজি না হয়ে পারি?
এর সাথে যেও না গো, তুমি ওর সাথে প্রেম করলে আমার কি হবে?
তোর মতো আদালামের সাথে কে প্রেম করবে? আমি চললাম।
কি রে ঘটন, তুই আজকেও প্রেম করতে গেছিলি? তুই জানিস না তোর কপালে ভালোবাসা জুটবে না। যা, দূর হ এখান থেকে। এসবের চিন্তা ভাবনা মাথা থেকে বের করে দে, বুঝলি? হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি, কিন্তু দেখিস একদিন আমারও তোদের মতো হত সুন্দর গার্লফ্রেন্ড আর তোর। যা যা, দেখা যাবে।
এরপর ঘোতন মনের দুঃখে জঙ্গলে চলে যায়। সেখানে এক পেত্নীর সাথে তার দেখা হয়।
কে যায় এই জঙ্গলে? যে আসে সে আর বেঁচে ফিরে না। তোর এত সাহস কি করে হলো এই জঙ্গলে আসার?
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে মেরে ফেলতে চাও তো মেরেই ফেলো, এরকম জীবন রেখে লাভ কি?
কেন, তোর আবার কি হয়েছে?
আমার একটা গার্লফ্রেন্ড নেই, সবাই আমাকে নিয়ে খেপায়, কত অপমান করে, কোনো মেয়ে আমাকে পছন্দ করে না, তাই আমি বেঁচে থাকতে চাই না। তুমি আমাকে মেরে ফেলে দাও।
ও এই ব্যাপার, তোর সমস্যার সমাধান আমি করে দেব। আমাকে তুই তোর গার্লফ্রেন্ড বানাবি?
ওরে বাবা, তুমি যা ভয়ঙ্কর দেখতে, যদিও তোমাকে দেখে আমার সুন্দরই মনে হয়, কিন্তু তারপরেও অন্যরা দেখলে তো ভয় পাবে, তাই না? কি করে হবে?
সেই সব আমার উপর ছেড়ে দে, তুই আমাকে গার্লফ্রেন্ড বানাবি কিনা বল।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
আচ্ছা তাহলে চল যাওয়া যাক। কই রে আমার মোটর গাড়ি?